আসসালামু আলাইকুম। এরপর পাঁচ নম্বর অঙ্কটাতে যেটা বলছে, কিউ সমান হচ্ছে এক্স কমা ওয়াই, আর সমান হচ্ছে এম এন এল হলে পাওয়ার অফ কিউ এবং পাওয়ার অফ কি নির্ণয় করতে হবে, পাওয়ার অফ আর নির্ণয় করতে হবে। তাহলে প্রথমত আমাদের কাছে কিউ এর মান দেওয়া আছে আর আর এর মান দেওয়া আছে। তো আমার কাছে চাইছে কি পাওয়ার অফ কিউ, কি চাইছে? পাওয়ার অফ কিউ চাইছে এবং পাওয়ার অফ কি চাইছে? পাওয়ার অফ আর চাইছে। তাহলে প্রথমত পাওয়ার অফ কিউ বের করব। তো পাওয়ার অফ কিউটা কি হয়, পাওয়ার অফ কিউটা আসলে কি এটা জানতে হবে। প্রথমত পাওয়ার অফ কিউটা হলো কিউ এর উপসেট। পাওয়ার অফ কিউটা কি? কিউ এর উপসেট, ঠিক আছে। তো উপসেট গুলা বার করতে হবে। উপসেট গুলার সেট মিলে আমরা যে সেটটা পাবো সেটা হলো আমাদের পাওয়ার অফ সেট, ঠিক আছে, পাওয়ার অফ সেট বা শক্তি সেট। এখন এখানে আমার কিউ এর মান আছে কি কি? কিউ এর মান আছে এক্স আর হচ্ছে আমাদের ওয়াই আছে, এক্স আর কি আছে? ওয়াই আছে। তো এখন এক্স আর ওয়াই, তাহলে আমরা এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা উপাদান। তাহলে দুইটা উপাদান, এটার উপসেট বের করার শর্ত হলো, সূত্রটা হলো দুই এর পাওয়ার এন, দুই এর পাওয়ার এন, অর্থাৎ এখানে যেহেতু দুটো উপাদান আছে তাহলে দুই এর পাওয়ার দুই হবে, তাহলে কত হবে? চারটা। তাহলে এই দুটা সেট থেকে, এই সেটের দুটো উপাদান থেকে আমরা কয়টা সেট গঠন করতে পারবো? চারটা গঠন করতে পারবো। কয়টা গঠন করতে পারবো? চারটা চারটা নতুন সেট গঠন করতে পারবো। তার মধ্যে প্রথমে আমরা হচ্ছে একটা ওরি গঠন করব। কি গঠন করব? ওরি। ওরি হচ্ছে সকল সেটের উপসেট। সকল সেট, প্রত্যেকটা সেটের একটা করে ফাঁকা সেট আছে, সেটা হচ্ছে সেটা হচ্ছে উপসেট আর কি। প্রত্যেকটা সেটের একটা করে ফাঁকা সেট, যেটা উপসেট আর কি, প্রত্যেক সেটের আছে। তো এখন তারপর আমরা কি করব? একটা করে নিব, এক্স নিব শুধু। তারপর আমরা কি নিব? শুধু ওয়াই। তারপর আমরা কি নিব? এক্স কমা ওয়াই। তো এখন এই সেটগুলোকে আমরা এমন ভাবে নিব যাতে প্রত্যেকটাই আলাদা আলাদা হয়। তো এখানে ওরিটা আলাদা, এক্সটা আলাদা, ওয়াইটা আলাদা, আবার এক্স ওয়াইটা আলাদা, ঠিক আছে। তো এই সেট এই সেটগুলোকে আবার একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রাখতে হবে, তাহলে আমাদের পাওয়ার অফ কিউ নির্ণয় হয়ে যাবে। এরপর আছে পাওয়ার অফ আর। এখন পাওয়ার অফ আর এর বেলায় আমি দেখতে পাচ্ছি আর এর উপাদান হচ্ছে এম এন এল, অর্থাৎ তিনটা উপাদান। তো যদি তিনটা উপাদান হয়, সূত্র হলো দুই এর পাওয়ার এন। এখন দুই এর পাওয়ার কত হবে? তিন। তাহলে কয়টা হবে? আটটা। তাহলে আর এর উপাদান থেকে আমি কয়টা সেট গঠন করতে পারবো? আটটা সেট গঠন করতে পারবো। কয়টা সেট গঠন করতে পারবো? আটটা সেট গঠন করতে পারবো। এখন আটটা সেট কি কি হবে? প্রথমে একটা কি হবে? ওরি হবে, অবশ্যই একটা ওরি। তারপর কি হবে? তারপর আমি একটা করে নিব, এম নিব শুধু। তারপর আমি শুধু কি নিব? এন নিব। প্রথমে একটা করে নিব, তারপর আমি কি নিলাম? এল নিলাম, ঠিক আছে। প্রথমে আমি ফাঁকা, তারপরে এম, তারপরে এন, তারপরে এল নিলাম। এখন আর একটা করে নেওয়া সম্ভব না, এবার আমি দুটো করে নিব। এবার দুটো করে নিব। এবার আমি এম কে স্থির রেখে নেব, এম এর সাথে কি নিব এন, আবার এম এর সাথে কি নিব, এম এর সাথে নিব হচ্ছে এল। তাহলে আমি প্রথমত নিলাম এম এর সাথে এন নিলাম, তারপরের সেটে নিলাম, পরেরটাতে নিলাম হচ্ছে এম এর সাথে কি নিলাম এল। তারপর আমি কি করব, তারপর এন এর সাথে নিব, এন স্থির রেখে এল নেব, তাহলে এন এর সাথে এল নিলাম। তাহলে আমার সেট কয়টা হলো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা হচ্ছে। এবার আমার তো সেট হওয়া লাগবে আটটা, তো আমি কি করব এখন এই তিনটাই নিব, এম এন এল, ঠিক আছে। তো আমার মোট সেট হচ্ছে কয়টা হলো এখন, আটটা হলো, ঠিক আছে। এটা আমার পাওয়ার অফ আর।